তো আমি দেখাবো কিভাবে আপনি ইমোতে লক দিবেন, যেমনটা আপনি আপনার মোবাইলে ইউজ করে থাকেন। তো প্রথমত চলে যাবো আপনাকে ইমোতে। ইমোতে গেলে আপনি আপনার প্রোফাইলে ক্লিক করবেন। তো এখানে সিকিউরিটি প্রাইভেসি এখানে ক্লিক করবেন।
ক্লিক করলে এরকম একটা অপশন দেখতে পাবেন।
এনেবল করে দেব। তো এরকম একটা লক আসবে, আপনি এখানে চাইলে যে কোনো একটা লক দিতে পারেন। তো আমি 1122 আপনাদেরকে দেখা দিছি। তো রি এন্টার your passcode, তো আবার দিতে বলছে, তো আমি এখানে আবার দিয়ে দিছি। তো সাকসেসফুল, তো আমার এটা সাকসেসফুল হয়ে গেছে। তো আপনি এটাকে একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, তো আপনি চাইলে এটাকে 5 ঘন্টা, 1 ঘন্টা, 15 মিনিট, 1 মিনিট এভরি টাইম করে দিতে পারেন, ঠিক আছে। তো আপনি যদি 5 ঘন্টা করে দেন তাহলে আপনি একবার লক খুললে এটা 5 ঘন্টা আর আসবে না। তো আপনি যদি 1 মিনিট পর 1 মিনিট করে দেন তাহলে আপনি 1 মিনিট পর পর এটা লক হয়ে যাবে, ঠিক আছে। তো আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে ধরেন আপনি এখানে, আমি আবার লকে চলে যেতেছি, লকে চলে গেছি। তো আমি এখানে এখন 5 ঘন্টা করে দিয়েছি, ঠিক আছে। তো আমি এখন ইমোটাই কেটে দেব। তো এখন ইমোতে গেলাম, ইমোতে গেলে আপনি যদি কারোর সাথে কথা বলেন তো আপনার কথা বলা শেষ, আপনি মোবাইলটা রেখে দিবেন। তো আপনি চাইলে এখানে একটা আইকন দেখতে পাচ্ছেন লকের, তো এখানে ক্লিক করলে এটা লক হয়ে যাবে। পরবর্তীতে আপনি এখান থেকে বের হয়ে গেলে আপনি যদি কেটে দেন, আপনি এখানে ঢুকলে আবার এটা এরকম লক দেখাবে। তো আপনি এটা লক খুলতে হবে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন নেক্সট ভিডিওর জন্য। Thank you.